হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব আসলে ব্যাচেলর খাবার, শর্টকাট এবং দ্রুত যে রান্নাটা হবে সেটাই করছি। আপনাদের মাঝে আমি যেটা রান্না করছি সেটা শেয়ার করে দেখাচ্ছি। আসলে এখানে হচ্ছে দেখতে আসলে কাঁচা আম বা পাকা আমের মতো হলেও আসলে সেটা নয়। এটা হচ্ছে আলু এবং মিষ্টি কুমড়া কুচি দুইটা সংমিশ্রণে আমি এটা ভাত রান্না করছি এবং ভাতের উপরে যেই এই একটা পাত্র থাকে রাইস কুকারে, সেটার মধ্যে আসলে দিয়ে দিয়েছি। এই যে এটা ভাত আসলে কিছুক্ষণ আগে দিয়েছি, শুরুতে দেখাইনি, তাই এটা আসলে এখানে ফুটন্ত অবস্থায় প্রচণ্ড ধোঁয়া সৃষ্টি হয়েছে। এই এই আসলে ভাত রান্নার সাথে এটা এই এটা উপরে দিয়ে দিলে আসলে আমি এই অনেকটা আসলে সেদ্ধ হয়ে যায়। এই ভাত রান্নার সাথে সাথে আলু এবং মিষ্টি কুমড়া কুচি যেটা আমি ধুয়ে এখানে দিয়েছি, এটা অনেকাংশে আসলে সেদ্ধ হয়ে যাবে। ভাত রান্না যখন শেষ হয়ে যাবে তখন আমি অন্য একটা পাত্রে, রাইস কুকারেরই আর একটা পাত্রে আমি এই এই পেঁয়াজ মশলা যেগুলো আছে, পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে এগুলো দিয়ে আমি এই এই যেটা রান্না করব বা ভাজি করব, তবে সাথে দিয়ে দেবো এই সামান্য কিছু চিংড়ি। বাকিটা আমি দেখাচ্ছি, ভাত রান্না শেষ হোক তারপর আমি দেখাচ্ছি। তবে বলে রাখি আজকে হবে আলু মিষ্টি কুমড়া সাথে চিংড়ির একটা মিশ্রণে কড়া ভাজি দেখাচ্ছি আমি। এই দেখুন আমার ভাত রান্না শেষ। ভাত রান্নার সাথে সাথে আসলে যে সবজিটা আমি দিয়েছি, আলু মিষ্টি কুমড়া কুচি, আসলে বারোয়ানেই সিদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়া তো বলতে গলেই গেছে বলা যায়। যাই হোক, এটা নামিয়ে রেখেছি, ঢেকে রাখি। পাশাপাশি আমি এখন অলরেডি অন্য একটা পাত্র দিয়ে এখানে তেল দিয়ে ইয়ে গরমও হয়ে গেছে। এখন আমি এই চিংড়িটা হালকা আগে আগে ভেজে নেব অলরেডি। আর এই যেটা চুলা বন্ধ হয়ে যাওয়ার বিষয়টা হলো, এটা যদি বন্ধ হয়ে যায় তো এক দু মিনিট একটু ধৈর্য ধরবেন। দেখুন এখন আমার চুলাটা অন না করলেও কিন্তু সমস্যাটা হচ্ছে না, যেহেতু তেলটা ভালো আছে রয়েছে। আর এটা সাথে সাথে আমি অন করব না। এই দেখুন এখন cooking মোড থেকে ওয়ার্ম মোডে আছে। এটা আমি এক দুই মিনিট ধৈর্য ধরে পরবর্তীতে আবার প্রেস করলেই অন হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটু চিংড়িটা ভেজে নিই। তো প্রমাণটা দেখা যাক, আমার এক দু মিনিট হয়ে গেছে। এখন দেখাই যাচ্ছে এই উপরে ওয়ার্ম মোড, নিচে cooking মোড।
হচ্ছে না। যাই হোক, না হলে তো অনেক সময় হয় না, সেটা ঠিক আছে। তো সেক্ষেত্রে আরেকটু ধৈর্য ধরে নেই। আর যেহেতু ভাজাও হচ্ছে, এটাও একটা প্রবলেম নাও হতে পারে, সেটা সেটা আমি এখন সলিউশন করে দেখছি না হওয়ার কারণটা কি। হ্যাঁ, তো তখন হচ্ছিল না, আপনারা চাক্ষুষ দেখলেন। তো আমি আবার ধৈর্য ধরলাম দু মিনিট, যেহেতু তখন হয়নি। আসলে এটা অনেক সময় ওভারহিট একটা বিষয় রয়েছে, তো ওইটা সম্ভবত ওভারহিটও হয়ে গেছিলো। অনেকগুলো কারণে হয়ে যায়। রাইস কুকার কেন বন্ধ হয়, এই লিকুইডটা যেহেতু রাইসের মধ্যে পানি থাকে, পানিটা শেষ হয়ে গেলে সেক্ষেত্রে আবার ওভারহিট, এটা সেই ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে। তো তখন তো হয় নাই, তো আমি একটু আবার এক দু মিনিট ধৈর্য ধরলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। তো এখন তো দেখতেই পেলেন আবার cooking মোডে ভালোই হিট হচ্ছে। দেখি এবার ভেজে নিই চিংড়িটা। আমি চিংড়িটা ভেজে একটা বাটিতে উঠিয়ে রেখেছি। এ পর্যায়ে আমি এখানে পেঁয়াজ কুচি, সেই পাত্রেই সামান্য কিছু রসুন কুচি এবং কাঁচামরিচ এবং শুকনো মরিচ এবং জিরার গোটা দিয়ে দিয়েছি। এবার এই আরেকবার কিন্তু রাইস কুকারটা বন্ধ হয়ে গিয়েছিল। তবে বন্ধ এবং অনের বিষয়টা তো আপনাদের বলেই দিলাম, বন্ধ হয়ে গেলে কিছুক্ষণ এক দুই মিনিট ধৈর্য ধরে অন করবেন, সে পর্যায়েও আবার অন না হলে আবার একটু এক দুই মিনিট আবার ধৈর্য ধরবেন। তবে ওই সে পর্যায়ে অন হয়, ওরকম বন্ধ হওয়ার বিষয়টা একটু রেয়ার থাকে। এই দেখুন, মাত্রই কিন্তু আমি এই যে প্রেস করছি, এই অন হয়ে গেছে cooking মোডে, লাল বাতি জ্বলছে, দেখা যায়। এখন এটা এই এগুলো একটু হালকা আমি ভেজে নিব, দেন তারপর আমি দেখাচ্ছি। এখানে খানিকটা জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও হলুদের গুঁড়ো দিয়েছি। ভালোই আসলে এই মশলাটা আসলে পেঁয়াজ কুচি এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তবে এ পর্যায়ে মাত্রই চুলাটা cooking মোড, এই যে লাল বাতিটা বন্ধ হয়ে গেছে, cooking মোড থেকে ওয়ার্ম মোডে চলে আসছে। তো আমি এখন এটা নিয়ে আসলে বাড়াবাড়ি করবো না, আমি প্রেস করবো না, আমি একটু ধৈর্য ধরি। আমার এই বন্ধ হয়ে গেল, এখানে হিটে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, তো এটাও লক্ষ্য রাখবেন। আমি কিছুটা ধৈর্য ধরে পরে অন করে দিচ্ছি। দেখুন, সেই ভাত আমি রান্না করে কিন্তু পাশে রেখে দিয়েছি।
কি পরিমাণ ঢাকনাটা ওঠানো মাত্রই কী পরিমাণ ধোঁয়া সৃষ্টি হয়। এখন আসলে রান্না শেষেও ভাতের যে বাষ্পটা এটা কিন্তু এটা আরও সেদ্ধ করে নিচ্ছে, যদিও এটা অনেকাংশে আসলে বারোয়ানি সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, এ পর্যায়ে আমি কিন্তু এই এই যে বন্ধ হয়ে গেল, তখন আপনাদের সবুজ বাতিটা আসলে জ্বলে না, কিছু পর জ্বললো। আমি কিন্তু আর প্রেস করি না এটা cooking মোডে। এ পর্যায়ে যেহেতু এটা পর্যাপ্ত, ওই দেখুন ভাত ভাত তো রান্না হয়ে গেছে, যেহেতু পর্যাপ্ত হিট রয়েছে। এ পর্যায়ে আমি এখন এই সবজিগুলো আলু এবং দেখুন কি পরিমাণ সিদ্ধ হয়ে গেছে, আলু এবং মিষ্টি কুমড়া কুচিটা আমি দিয়ে দিচ্ছি। তো আর লবণটা তো নিজের স্বাদ মতো দিয়ে নেবেন। এ পর্যায়ে এগুলো আমি একটু নাড়াচাড়া করে নিই, ভেজে রাখা চিংড়িটাও দিয়ে দিই, তারপরে সব কিছু উলট পালট করে নাড়াচাড়া করে নিই। এ পর্যায়ে এখন যেহেতু ওয়ার্ম মোডে আছে, এখন চুলাটা অন করে দেখি। দেখুন cooking মোডে চলে আসছে। ফার্স্ট টাইম অন হতে চায় না, আসলে অ্যাডজাস্ট হয়নি এই জন্য। এখন সব নাড়াচাড়া করে দিলাম। তবে এখন একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। দেখুন আসলে ভাজার আগেই মিষ্টি কুমড়াটা তো এমনি নরম থাকে, তো এটা আসলে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত এভাবে হয়তো দু একবার আমি এভাবে ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দেখব। তো প্রয়োজনে পরবর্তীতে আমি একটু চামচ দিয়ে খেয়ে দেখবো এটা হয়েছে কিনা বা লবণটাও কতটুকু হয়েছে, রান্নাটা হয়ে গেছে কিনা। যদিও সেদ্ধটা আসলে ভাতের সাথে আগেই হয়ে গেছে। তো এবার এখন এই তেল এবং মশলাটা এটা অ্যাডজাস্টেবল, এক দুইবার ঢাকনাটা উঠিয়ে দিলেই তো এটা রান্নাটা হয়ে যাবে। মূলত আসলে রাইস কুকারের বিষয়টা দেখানোর জন্য এই এই এত কিছু রান্নার তো আপনারা সবাই পারেন। তো দেখুন এখনও cooking মোডে আছে। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। এখন তো রান্নাটা তো আমি দু একবার এভাবে উঠিয়ে নামিয়ে ফেলবো। তো এই শেষ, আর কিছু না। ধন্যবাদ, ভালো থাকবেন।